Welcome to my channel Advance Educare J P G. Advance Educare J P G চ্যানেলে আবার তোমাদের স্বাগত জানাই। এই ভিডিওর বিষয় হচ্ছে ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার এর এডুকেশন প্রথম অধ্যায়ের নোট, যা সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞানের প্রথম অধ্যায়টির নাম হচ্ছে শিক্ষার ধারণা ও লক্ষ্য। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি হচ্ছে, এক, শিক্ষা শব্দটি এসেছে? উত্তর, সংস্কৃত শিখ শব্দ থেকে। দু নম্বর, সংস্কৃত শিখ কথার অর্থ? উত্তর, শিক্ষা দান করা। তিন নম্বর, বিদ্যা শব্দটি এসেছে? উত্তর, সংস্কৃত বিদ ধাতু থেকে। এরপর চার নম্বর এমসিকিউ হচ্ছে, সংস্কৃত বিদ ধাতুটির অর্থ হল? এটার উত্তর হবে জ্ঞান অর্জন করা। পাঁচ নম্বর, এডুকেশন শব্দটি এসেছে? এটার উত্তর হবে লাতিন শব্দ থেকে। ছ নম্বর, শিক্ষার দুটি মেরু হলো? এটার উত্তর হবে শিক্ষক ও শিক্ষার্থী। মানে শিক্ষার দুটি মেরু, একটা হচ্ছে শিক্ষক ও শিক্ষার্থী। অনেক সময় এরকম আসতে পারে যে শিক্ষার কটি মেরু ও কী কী, তখন লিখবে শিক্ষার দুটি মেরু, শিক্ষক ও শিক্ষার্থী। তারপর সাত নম্বর প্রশ্ন হচ্ছে, এডুকেয়ার শব্দের অর্থ হলো? এটার উত্তর হবে লালন পালন করা। তারপর আট নম্বর এমসিকিউ হচ্ছে, এডুকেটম শব্দের অর্থ হলো শিক্ষাদানের কাজ করা। তারপর ন নম্বর হচ্ছে, সংকীর্ণ অর্থে শিক্ষার অর্থ হলো? এটার উত্তর হবে শিক্ষক সক্রিয় ও শিক্ষার্থী নিষ্ক্রিয় প্রক্রিয়া। এরপর দশ নম্বর এমসিকিউ প্রশ্ন হচ্ছে, ব্যাপক অর্থে শিক্ষা হলো? এটার উত্তর হবে জীবনব্যাপী প্রক্রিয়া। এগারো নম্বর, শিক্ষা হলো অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, একথা বলেছেন? এটার উত্তর হবে স্বামী বিবেকানন্দ। তারপর বারো নম্বর প্রশ্ন হচ্ছে, শিক্ষা হলো মোক্ষ লাভের উপায়, উক্তিটি হলো? এটার উত্তর হবে উপনিষদের। তারপর তেরো নম্বর এমসিকিউ হচ্ছে, শিক্ষার অর্থ দেশমাতৃকার জন্য প্রশিক্ষণ এবং জাতির প্রতি প্রীতি, একথা বলেছেন? উত্তর হবে কৌটিল্য। চোদ্দ নম্বর, আত্ম উপলব্ধির উপায় হল শিক্ষা, একথা বলেছেন? এটার উত্তর হবে শঙ্করাচার্য।
পনেরো নম্বর, শিক্ষা হলো এমন এক প্রক্রিয়া যা মানুষকে আত্মবিশ্বাসী এবং আত্মত্যাগী হতে উদ্বুদ্ধ করে। উক্তিটি নেওয়া হয়েছে, এটার উত্তর হবে ঋগ্বেদ থেকে। তারপর ষোলো নম্বর এমসিকিউ হচ্ছে শিক্ষা মানুষের দেহ, মন এবং আত্মার পরিপূর্ণ বিকাশ ঘটায়, একথা বলেছেন, এটার উত্তর হবে মহাত্মা গান্ধী। সতেরো নম্বর, সুস্থ দেহ সুস্থ মনের সৃষ্টি হল শিক্ষা, একথা বলেছেন, এটার উত্তর হবে অ্যারিস্টটল। আঠেরো নম্বর, শিক্ষা শুধুমাত্র তথ্য পরিবেশন করে না, বরং বিশ্ব প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য বিধানের মাধ্যমে মানব জীবনকে তাৎপর্যপূর্ণভাবে গড়ে তোলে, একথা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর উনিশ নম্বর এমসিকিউ হচ্ছে প্রাচীন ভারতের শিক্ষার মূল লক্ষ্য হল, এটার উত্তর হবে আত্ম উপলব্ধি। কুড়ি নম্বর, শিক্ষা জীবন, জীবনই শিক্ষা, একথা বলেছেন, এটার উত্তর হবে লর্ড জে। একুশ নম্বর, সমাজকে জীবদেহের সঙ্গে তুলনা করেছেন কে? এটার উত্তর হবে স্পেন্সার। এরপর বাইশ নম্বর এমসিকিউ হচ্ছে শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া, একথা বলেছেন, এটার উত্তর হবে রেমন্ড। তারপর তেইশ নম্বর হচ্ছে আধুনিক শিশু শিক্ষার জনক হলেন, এটার উত্তর হবে রুশো। তারপর চব্বিশ নম্বর এমসিকিউ হচ্ছে সামাজিক চুক্তি নীতির প্রবক্তা হলেন, এটার উত্তর হবে হেগেল। এরপর পঁচিশ নম্বর এমসিকিউ হচ্ছে শিক্ষার লক্ষ্য হওয়া উচিত, উত্তর ব্যক্তি ও সমাজের উন্নতি সাধন। ছাব্বিশ নম্বর, শিক্ষা একটি, এটার উত্তর হবে জীবনব্যাপী প্রক্রিয়া। তারপর সাতাশ নম্বর হচ্ছে প্রাচীন ভারতের শিক্ষা ছিল, এটার উত্তর হবে ধর্মকেন্দ্রিক। এরপর আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে আধুনিক শিক্ষা ব্যবস্থা হলো, এটার উত্তর হবে শিশু কেন্দ্রিক। উনত্রিশ নম্বর, শিক্ষার আধ্যাত্মিক লক্ষ্য হলো, এটার উত্তর হবে মোক্ষ লাভ করা। তিরিশ নম্বর, জ্ঞান হলো সকল প্রকার সম্পদের জননী, একথা বলেছেন, এটার উত্তর হবে প্লেটো। এরপর একত্রিশ নম্বর এমসিকিউ প্রশ্ন হচ্ছে শিক্ষার নৈতিক লক্ষ্য হলো, এটার উত্তর হবে চারিত্রিক ও মূল্যবোধের বিকাশ লাভ করা। বত্রিশ নম্বর প্রশ্ন, ব্যক্তিতান্ত্রিক শিক্ষার প্রধান লক্ষ্য হল, এটার উত্তর হবে ব্যক্তির কল্যাণ। তেত্রিশ নম্বর প্রশ্ন, সমাজতান্ত্রিক শিক্ষার প্রধান লক্ষ্য হল, এটার উত্তর হবে সমাজের কল্যাণ। তারপর চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, শিক্ষা হল ত্রিমেরু প্রক্রিয়া, এ কথা বলেছেন, এটার উত্তর হবে অ্যাডামস। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, জন ডিউই এর মতে শিক্ষার অন্যতম উদ্দেশ্য হল, এটার উত্তর হবে সামাজিক বিকাশ। তারপর ছত্রিশ নম্বর, সংকীর্ণ অর্থে শিক্ষায় শিক্ষার্থীর ভূমিকা হল, এটার উত্তর হবে নিষ্ক্রিয় শ্রোতা। তারপর সাঁইত্রিশ নম্বর এমসিকিউ হচ্ছে, রবীন্দ্রনাথের মতে শিক্ষার লক্ষ্য হল, এটার উত্তর হবে ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ সাধন। আটত্রিশ নম্বর প্রশ্ন, বিবেকানন্দের মতে শিক্ষার লক্ষ্য হল, এটার উত্তর হবে শিশুর অন্তর্নিহিত সত্তার বিকাশ সাধন। তারপর উনচল্লিশ নম্বর, ব্যাপক অর্থে শিক্ষায় শিক্ষার্থীর ভূমিকা হল, এটার উত্তর হবে সক্রিয় শ্রোতা। তারপর চল্লিশ নম্বর এমসিকিউ প্রশ্ন হচ্ছে, অ্যাডামসের মতে শিক্ষা কী ধরনের প্রক্রিয়া? এটার উত্তর হবে ত্রিমেরু প্রক্রিয়া। তোমাদের যদি বিভিন্ন বিষয়ের নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। এছাড়াও তোমাদের কোন সাবজেক্টের কী ভিডিও লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই বিষয়ে একটি ভিডিও তৈরি করে দেওয়ার।